তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে অনলাইন মিটিংয়ের ক্ষেত্রে গুগল মিটে লিংক তৈরি করা যায় এবং সেই লিংক শেয়ার করে মিটিং করা যায়। ধরুন আপনি একজন হোস্ট হিসেবে গুগল মিটের লিংক তৈরি করবেন এবং সেই লিংক আপনার কলিগ বা বন্ধু বান্ধবের সাথে সেটা শেয়ার করে আপনি একটি মিটিংয়ের অ্যারেঞ্জ করতে চাচ্ছেন। সেটা কিভাবে করা যায় চলুন খুব সহজেই সেটা আমরা দেখে নিই। তো সেটার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার গুগল ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজার হতে পারে বা মজিলা ব্রাউজার, যে কোনোটা হতে পারে। সে ব্রাউজারে গিয়ে আপনাকে টাইপ করতে হবে গুগল মিট লিখে টাইপ করবেন। প্রথমে যে অপশনটা আসবে গুগল মিট, সেটাই সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে নিউ মিটিং এবং এন্টার এ পাসকোড অর পিন, অর্থাৎ নতুন করে কোনো লিঙ্ক তৈরি করতে হলে আপনাকে নিউ মিটিংয়ে ঢুকতে হবে, অথবা আপনাকে কেউ লিঙ্ক পাঠিয়ে থাকলে সেটা সেই পাসকোড বা পিন এখানে এন্টার করেও কিন্তু আপনি মিটিংয়ে জয়েন করতে পারেন। যেহেতু আপনি একটি হোস্ট হিসেবে মিটিংয়ের লিঙ্ক তৈরি করতে চাচ্ছেন, সো আপনাকে নিউ মিটিংয়ে ক্লিক করতে হবে। এখানে দেখুন create a meeting for later, start a meeting, হ্যাঁ, এখান থেকে আপনাকে কিন্তু স্টার্ট অ্যান্ড ইনস্ট্যান্ট মিটিংয়ে ক্লিক করতে হবে। এরপরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে ইউজ মাইক্রোফোন অ্যান্ড ক্যামেরাতে ক্লিক করতে হবে and then allow this time A click করতে হবে। দেখুন আপনার মিটিংয়ের লিঙ্ক কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন সেই লিঙ্কে আপনি ইন হয়ে আছেন। আমি কিন্তু মিটিংয়ের লিঙ্ক তৈরি করে ফেলেছি। এই লিঙ্কে এখন শুধুমাত্র আমি অ্যাড হয়ে আছি। আমি এখন আমার কলিগ বা আমার বন্ধু বান্ধবকে আমি এই লিঙ্কটা শেয়ার করব, করে তাদেরকে বলবো এই লিঙ্কে অ্যাড হতে এবং মিটিং স্টার্ট করতে। এখানে দেখুন কপি লিঙ্ক, লিঙ্কটা এখানে কিন্তু শো করতেছে। এখান থেকে আমি লিঙ্কটা কপি করে নিব। এখানে অ্যাড আদার্স এটা সিলেক্ট করে যে মেইল আইডিগুলো আপনার ডিফল্ট আছে আপনার ল্যাপটপে বা আপনার কম্পিউটারে, সেখান থেকেও কিন্তু আপনি তাদেরকে ইনভাইট করতে পারেন। তো সেটা যদি না হয় আপনি এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। সেই কপি করা লিঙ্কটি আপনি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা যে কোনো কোনো যোগাযোগ বা যে কোনো কোনো যোগাযোগ মাধ্যমে আপনি আপনার বন্ধু বান্ধবকে পাঠিয়ে দিবেন বা আপনার কলিগসকে পাঠিয়ে দিবেন।
আপনার কলিগ সেই লিঙ্কটিতে ক্লিক করা মাত্রই কিন্তু তারা মিটিংয়ে ইন হয়ে যাবে এবং আপনার কাছে একটি নোটিফিকেশন আসবে টু অ্যাডমিট দেম, মানে তাদেরকে আপনি পারমিট করলে তারা সে মিটিংয়ে অ্যাড হতে পারবে।
এখান থেকে আপনি অ্যালাউতে ক্লিক করবেন, অ্যাডমিটে ক্লিক করবেন। আমি এখান থেকে আমারই আর একটা আইডি থেকে অ্যাড হওয়ার চেষ্টা করেছি। এটা আমারই আর একটা আইডি। সো এখান থেকে দেখুন এখন এই মুহূর্তে আমি যেটা থেকে হোস্ট হিসেবে লিংক_তৈরি করেছি সেটা এবং আমার আরেকটা আইডিতে অ্যাড করেছি, সেই দুইটা আইডি কিন্তু এখানে অ্যাড আছে এই মুহূর্তে। এরপর আপনি যদি স্ক্রিন শেয়ার করে আপনি কিছু দেখাতে চান, দেখুন এই যে হ্যান্ড রাইজের অপশনের পাশের অপশনটাতে ক্লিক করবেন, ইন্টার the screen click করবেন এবং দেন শেয়ার স্ক্রিন। এই যে দেখুন আপনার স্ক্রিন কিন্তু এখানে শেয়ার হয়ে গিয়েছে। এখান থেকে আপনি আপনার স্ক্রিনের যে কোনো কিছু আপনি দেখাতে পারবেন এবং সেটা দেখালে সেটা আপনার কলিগসের কাছে সেটা শো করবে। তো এভাবে আপনি আপনার মিটিংটা কন্টিনিউ করে নেবেন। স্ক্রিন শেয়ার শেষ হয়ে গেলে আপনি শেয়ার স্টপ শেয়ার অপশনে ক্লিক করে শেয়ার অফ করে দিবেন এবং মিটিং ক্লোজ করে দিবেন।